Good morning everyone, আমি Soumi আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার আর এখন ঘড়িতে 9:30 9টা মতন বাজে। সকালের কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছিল, পুজোও দিয়ে চলে এসেছিলাম, আর আজকে আমার চা খাওয়াও কমপ্লিট হয়ে গিয়েছিল। বিছানাটা তমাল প্রত্যেক দিনের মতন ওই হাফ ডান করে রেখে দেয়, আর বাকি কাজটুকু থাকে আমার। আবার আজকাল এক নতুন অদ্ভুত কথা বলছে যে মানে কভার করার পর থেকে ব্ল্যাঙ্কেটগুলো পিঙ্কি আমি পারছি না ভাঁজ করতে। অদ্ভুত, কদিন আগেই ওই চিৎকার চেঁচামেচি করে আমাকে কভারগুলো পরিয়েছে, মানে পরাতে বাধ্য করেছে। তো যাই হোক, এই সমস্ত অভাব অভিযোগ নিয়েই চলছে আমার সংসার। তো এদিকে সংসারের আস্তে আস্তে সব কাজ তো করতে হবে, এদিকে খিদেও পাচ্ছে, মানে ব্রেকফাস্টও রেডি করতে হবে। সেরকম কিছু তামঝাম নেই আজকে ব্রেকফাস্টে, কারণ আছে দুখানা বাসি রুটি। তো সেই রুটি দিয়ে কিন্তু আমাদের ব্রেকফাস্ট মা ব্যাটার হয়ে যাবে। তমালও চা খেয়ে বেরিয়ে গিয়েছিল। আর গতকাল রাত্রে তমাল নিয়ে এসেছিল ওই কাঁঠালি কলা। তো সেই কলাগুলোকে আমি মানে বড় ঘরেই রেখে দিয়েছিল কলাগুলো। তো সেগুলোকে আমি আবার এইদিকে মানে আমার ডাইনিং স্পেসের দিকে বা রান্নাঘরের দিকে নিয়ে এলাম। আর সকাল থেকে এতটাই বেশি ঠান্ডা পড়েছে যে আমি না জানালা দরজা খুলতেই আমার ইচ্ছা করছে না। বড় ঘরটা গুছিয়ে তোমার জানলা দরজাটা একটু খুলে দেয় কিছুক্ষণের জন্য, ওই কিছুক্ষণই খোলা থাকে, হার্ডলি আধা ঘন্টা। তারপরে আমি সমস্ত জানালা দরজা বাবা বন্ধ করে ফেলছি। খুব ঠান্ডা লাগছে কদিন ধরে। গতকাল বলছিলাম না ঠান্ডা নয়, ঠান্ডা 14 গোষ্ঠী এসে একসাথে পড়ে গেছে। সত্যিই খুব ঠান্ডা পড়েছে। গতকাল তো কলকাতায় মনে হয় 13 ডিগ্রি ছিল। মানে আমার এক প্রিয় দিদি আছে, তিনি আমায় ফোন করে এমনি কথায় কথায় বলছিল যে ও ঠান্ডাটা মানে কালকে রাতের বেলা ও হসপিটালে ছিল, সেজন্য মানে দেখেছে কোনো কারণে, বললো জানিস 13 ডিগ্রি ছিল কালকে ঠান্ডা। তো এদিকে না বাবুই পড়া করছিল, লক্ষ্মী বাচ্চা হয়ে যখন পড়া করে না ভীষণ ভালো লাগে দেখতে। আর এদিকে আমি ব্রেকফাস্টের জন্য ওই যে বললাম রুটি আছে, তাই একটুখানি আলু চচ্চড়িটা করে নিচ্ছিলাম। তো আলু চচ্চড়ি দিয়ে রুটি খেতে বা মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু ঘরে না মুড়িই ছিল না। তমালকে বললাম তমাল একটু মুড়ি আনো। ও মা, ও বাইরে ফোন করে আমাকে বলছে পিঙ্কি মুড়ির দোকান বন্ধ, তা আমি তোমার জন্য একটা পাউরুটি নিয়ে যাই। আমি বললাম কি আর করবো, কারণ দুটো রুটি তো বাবুই খাবে। আর অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম 3টে রুটি আছে, তাহলে 3টে রুটি দিয়ে হয়ে যেত, কিন্তু যেহেতু দুটো আছে আর দুটো বাবুই খাবে, আর তাই আমি বললাম আমার জন্য একটা ছোট্ট পাউরুটি নিয়ে এসো, আমি ওই দিয়েই তরকারি দিয়ে খেয়ে নেবো। আর একটুখানি মুড়ি আছে, ওইটুকু মুড়ি না খেলে আমার মানে শরীরে এনার্জি লাগবে না।
আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার জীবনের সবচেয়ে বেশি এনার্জির সোর্স হচ্ছে মিষ্টি। মিষ্টি খেতে তো আপনারা জানেন, আমার পুরনো বন্ধু যারা আছেন, আমি মারাত্মক ভালোবাসি। তো ওই মিষ্টিটা না, মানে আমার হাতের সামনে মিষ্টি থাকবে, সেটাকে আমি হাফ খাবো, মানে আমার কীরকম একটা হবে। যদিও আমি কখনো হাফ মিষ্টি খেয়েও থাকি, 2 মিনিটের মধ্যে সেটা আমি ফুল খেয়ে নেবো। তো যাই হোক, মিষ্টিটা কালকে তমাল নিয়ে এসেছিলো, অনেকগুলোই নিয়ে এসেছিলো। তো সেই মিষ্টিটা একটা গোটা খেলাম, খেয়ে এবার কাজে লেগে পড়বো। তো জল মানে মিষ্টি খেয়ে তো জল না খেয়ে আবার দাঁতে লাগবে, সেজন্য জল দিয়ে মিষ্টি দিয়ে সব খেয়ে টেয়ে নিয়ে আবার কাজে লেগে পড়লাম। কাজ বলতে ওই যে ব্রেকফাস্ট করার পর যেটুকু বাসনপত্র পড়েছিল সেই সমস্ত বাসন টাসনগুলো মাজবো। ওই যে বললাম ঠান্ডাটা যা পড়েছে না, হাতটা না কুটকুট করে কেটে নিচ্ছে একদম এই ঠান্ডা জলে। তাও তো ট্যাঙ্ক আমার, মানে এমনি ট্যাঙ্ক, মানে কী বলবো প্লাস্টিকের, ওই যদি ওই কী বলবো ওই ঢালাই ট্যাঙ্ক হতো তাহলে আর দেখতে হতো না। তো এরপরে বাসনগুলো মাজলাম, চাল বের করে নিলাম, সেই চালটা ভিজিয়েও দিলাম। আর এরপরে হচ্ছে গিয়ে আনাজপত্রগুলো ফ্রিজ থেকে বার করে নেব। আর গতকাল বাবুই, সেই গতকাল না পরশু মনে হয় বাবুই, না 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 কাল বাবুই বাজারে গিয়েছিল, ধনে পাতা নিয়ে এসেছিলো। তো ধনে পাতার চাটনি দিয়ে রুটি বলুন ভাত বলুন, খেতে যে কী ভালো লাগে আমাদের। আসলে লাইফস্টাইলটা না আমার বিরাট কিছু হাইফাই নয়, একদম সিম্পল লাইফস্টাইল। ছোটো ছোটো জিনিসেই আমি খুব খুশি হয়ে যাই। মানে মানে সামান্য এই ধনেপাতার চাটনিতে আমার অনেক আনন্দ। তার থেকে আমি এখন বলতেই পারি যে আমার অনেকেই বলতে পারে যে না বিরিয়ানি কি খারাপ, না না না, বিরিয়ানি খেতেও আমি ভালোবাসি। তার মানে আমি ছোটো জিনিসেই খুব খুশি হয়ে যাই। সিম্পল লাইফস্টাইল থাকলে আমার মনে হয় সাধারণ, আমরা ভীষণ সাধারণ পরিবার থেকে তো বিলং করি, খুব উচ্চাশা আমাদের সমস্যারই সৃষ্টি করবে। জীবনে অতিরিক্ত আশা না করাই ভালো। খুব সিম্পল লাইফস্টাইল মেনটেন করলে জীবন অনেক বেশি সিম্পল হবে। তো এদিকে ধনেপাতার চাটনিটা কমপ্লিট করলাম। আর ওই যে রান্নার মধ্যে হচ্ছে কী বলবো পেঁয়াজকলি আলু ভাজা আর শিম আলু টমেটো দিয়ে শুকনো শুকনো করে একটা তরকারি করব। আর হচ্ছে ফ্রিজের মধ্যে আছে হচ্ছে গিয়ে ডাল, আর হচ্ছে বেগুন ভাজা আছে, দুটো দুরকম তরকারিও আছে। তবে তরকারি দুটো আর বার করবো না, ওটা থাক, ওটা বরঞ্চ কালকে বার করব। আর এদিকে ফ্রিজের খাবারগুলো বার করে গরম করে নেবো, আর এটা দুটো তরকারি দিয়ে আমার হয়ে যাবে। এদিকে একটা একটা করে সমস্ত রান্নাই প্রায় হয়ে এলো। সমস্ত বলতে ভারী তো দুটো রান্না করেছি, কারণ ফ্রিজে ওই যে বললাম অনেকগুলো রান্না বান্না আছে। তো এদিকে ভাতটাও আমি উপর দিয়ে দিলাম, আর ওই যে বললাম তরকারিটা একেবারে শুকনো শুকনো করে নামাবো, তো সেই তরকারিটাও নামিয়ে নিচ্ছিলাম। আর কাজ বলতে আজকে না ছাদে বেশ অনেকগুলো জামা কাপড় আছে, এই রান্নাঘর পুরো পরিষ্কার করে নেওয়ার পর ছাদে যাব, জামা কাপড়গুলো পারবো। আর ওই যে ডালটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, তারপর দেখলাম না সেরকম গরম হয়নি, আর একটু গরম করতে লাগবে। তো আরও একবার ডালটা ভালো করে গরম করে নিলাম, কপি দিয়ে মুগের ডাল এটা তো আমার খুব ভালোবাসে খেতে, তো সেই জন্য আজকে আর কপির তরকারি করিনি। তো ডালটাও গরম নামিয়ে নিলাম, আর হচ্ছে এটা বেগুন ভাজাটা দিলাম ওই 30 সেকেন্ডের জন্য, ও যথেষ্ট গরম হয়ে যাবে। তো এরপর সমস্ত কাজ যখন আমার হয়ে গেছে, বাবুই কী করতে একটা যেন ফ্রিজ খুলেছিল, ফ্রিজ খুলে বলছে মামা ফ্রিজে যে পাবদা মাছ আছে। আমি তো আকাশ থেকে ধপাস করে মাটিতে পড়েছি, যে বাবা ফ্রিজে মাছ আছে আর আমি মাছটা রান্না করলাম না। মানে আমি খুব কনফিডেন্টলি ভাবছি যে না না ফ্রিজে মাছ ফাছ কিচ্ছু নেই, একদম কিছু নেই, মাছ ফাছ সব আনতে হবে। তো কী করবো আর, ভাবলাম যে কালকে করবো রান্না। তো এরপরে সমস্ত যখন কাজ কমপ্লিট হয়ে গেল, আমার তো নিজের জন্য তো একটু সময় দিতে হয়। লাইফস্টাইল আমার যতই সিম্পল হোক, সত্যিই খুব সিম্পল, আমি খুব সিম্পল লাইফস্টাইল লিড করতে ভালোবাসি, ও অত তামঝাম করার ক্ষমতাও নেই আর করিও না। তো একটু নিজের জন্য সময় দেওয়া দরকার। তো বসে পড়লাম আমার মাম্মার ল্যাপটপটা নিয়ে। সেই যে কদিন ধরে দেখছিলাম না লুসিফার অ্যাপ, মানে ওয়েব সিরিজটা এখনও শেষ হয়নি, তো সেই ওয়েব সিরিজটা নিয়ে আমি দেখতে বসে গেলাম। এদিকে খিদেও পেয়েছে। আরও একটা জিনিস খেয়াল করলাম, আজকে সকাল থেকে না পাটা খুব ব্যথা করছে, মানে রান্না করার পর থেকে খেয়াল করলাম পায়ের ব্যথাটা বেড়েছে। তো সেই পা ছড়িয়ে বসে গেলাম আমি ওই এপিসোডটা নিয়ে দেখতে। তো আজকের মতন তাহলে এখানেই শেষ করি, আর যা যা কাজ আছে সব কমপ্লিট করব। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভ্লগে, তো ততক্ষণ পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য মন থেকে thank you, thank you so much.